আমি আল্লাহর ওলিদের সেপ্টারে পুঙ্খানুপুঙ্খানু ভাবে আসবো, কিন্তু তার আগে বোঝাই দিতে চাই আবু বকর কেমনে নবীরে ভালোবাসলো, কেমনে নবীরে মহাব্বত করলো, আমরা কেন তেমনে নবীরে ভালোবাসি না, মহাব্বত করি না? ও মুসলমান, আবু বকর কয় আমি রাসূলের জন্য সব সময় রেডি ছিলাম যে জীবনটা কখন যেন বিলায় দিব, কোরবানি করে দিয়েছি। আমি আবু বকরের জীবনটা নবীর জন্য কোরবানি করে দিয়েছি। এ মুসলমান, হযরত বিলাল কয় আমাকে মারতে মারতে বেহুশ করে আবার হুশে আনে, আবার বেহুশ করে দেয়। আমি হুশ আসার সাথে সাথে আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি দরুদ পড়ি। দুই হাত তুলে বলেন, সেই নবীর ভালোবাসার দরকার আছে না নাই? হাত তুলে কর আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, হযরত আলী কেমন মহব্বত করেছে। আমার বাবারা, আসরের নামাজ হযরত আলী আদা করে নাই, ভাবছে আগে নবীর কাছে যাব, ওখান থেকে উঠে আসে আমি আসর পড়ব। আমার নবীর কাছে গিয়েছে, আমার নবীকে আলী আজ তিন দিন হয়ে যায় আমি উম্মতের মায়ে কাঁদি, উম্মতের জন্য চোখের পানি ফেলায়, তুমি একটু বসো, আমি তোমার কোল মোবারকে আমার মাথা মোবারকটা দিয়ে ঘুমাই। আমার বন্ধুগণ, আলী বসে গিয়েছে, নবী ঘুমায় গেল। এদিকে আসরের নামাজের সময় পার হয়, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন আমার বন্ধুগণ উঠে না, আসর আলী পড়তে পারে না, বেলা ডুবে যায়। আমার বন্ধুগণ, হযরত আলীর চোখ দিয়ে পানি পড়ে যায়। আল্লাহর নবী কয়, আলী জান্নাত ভাগানে ওয়ালা রাহমাতাল লিল আলামিন, আল্লাহর বন্ধু তোমার কোলে ঘুমাচ্ছে আর তুমি বসে বসে কাঁদছো, বোধহয় তোমার কষ্ট হচ্ছে। আলী কয়, ডাক দিয়ে কয়, নবী গো না না না, আমার কোনো কষ্ট হয় নাই, কারণ রাহমাতাল লিল আলামিন আল্লাহর বন্ধু আমার কোলে ঘুমাচ্ছে, আমার কেন কষ্ট হবো? কিন্তু নবী গো, আমি আলী আসরের নামাজ পড়ি নাই, আসর নামাজের চিন্তায় আমার চোখ দিয়ে পানি বাড়াইলো। হুজুর গো, চোখের পানি পড়া মাত্র আপনার যে কষ্ট হবে যদি জানতাম আমি কান্দিতাম না। আমার নবী কয়, আলী তুমি আমার চিনো নাই, আমি হচ্ছে আল্লাহর বন্ধু রাহমাতাল লিল আলামিন। এ আলী, তুমি আসর পড়ো নাই, বেলা ডুবে গিয়েছে, পড়তে চাও? কয় হ। আমার নবী কেমন নবী, যেই বেলা ডুবে গিয়েছে, এ মুসলমান, খোদার কসম আমার নবী আঙ্গুল দিয়ে ইশারা দেয়, ওই ডুবা হুয়া বেলা উঠে আবার আসরের সময় হয়ে যায়। হযরত আলী আসরের নামাজ আদায় করে, জোরে কোন মারহাবা। দুই হাত তুলে বলেন, নবীর দাম কম না বেশি? আরো জোরে চিল্লায় বলেন, কম না বেশি?
ওই নবীরে ভালোবাসে, ওই নবীরে রাজি করে, ওই নবীরে রাজি করলে আল্লাহর ওলিদের কাছে যাওয়া লাগবে। আল্লাহ কোরআনের অন্য আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলে, ইমানদারেরা তোমরা আল্লাহরে দেখে ভয় করো, খৌফ ইলাহি তোমাদের ভিতর নিয়ে আও, ওয়া কুনু মা'আস সাদিকিন, সে আল্লাহরে তালাশ করার জন্য, আল্লাহরে পাওয়ার জন্য সত্যবাদী মানুষের সাথী হয়ে যাও। সত্যবাদী কে মানুষ কেনা? আমার বন্ধুগণ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সত্যবাদী মানুষ কেনা, সিধা রাস্তায় চলনে ওয়ালা কেনা, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। আল্লাহ কই সত্যবাদী মানুষ হলো ওনারা যাদেরকে আমি পুরস্কার দিয়েছি, যাদেরকে আমি আল্লাহ ভালোবেসেছি, যাদেরকে আমি আল্লাহ মহব্বত করেছি, যাদেরকে আমি আল্লাহ সিধা রাস্তায় চলাইছি। ও আল্লাহ, তুমি কাদেরকে সিধা রাস্তায় চলাইছো, কাদেরকে ইনাম দিয়েছো? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। আল্লাহ তুমি কাদেরকে ইনাম দিয়েছো? আল্লাহ কয়, এক নম্বর হলো নবীজির, দুই নম্বর হলো সিদ্দিকিন, তিন নম্বর হলো শুহাদা, চার নম্বর হলো সালিহিন। আমরা মাওলা নবীজিন আমরা বুঝলাম, নবীদেরকে তুমি ইনাম দিয়ে ছেড়ে বুঝলাম নবীদের রাস্তা কোনটা। এ মুসলমান, নবীন সিদ্দিকিন যারা সত্যবাদী, আবু বকর, ওমর, উসমান, আলী, আমরা তাদের কথাটাও বুঝলাম। আল্লাহ শুহাদা যারা আল্লাহ রাস্তায় শহীদ হয়েছে তাদের কথাও বুঝলাম। আমার বন্ধুগণ, চার প্রকার মানুষকে আল্লাহ ইনাম দিয়েছে, নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন। সালিহিনের ব্যাখ্যার মধ্যে পড়েছে আমার বন্ধুগণ। এ মুসলমান, আমার আল্লাহ কয় সিধা রাস্তা হলো আমি আল্লাহকে পাওয়ার রাস্তা হলো সালিহিনদের রাস্তা। সালিহিন কেরা? আল্লাহ তুমি কাদেরকে পুরস্কার দিলা? আমার আল্লাহ কয় গাউসে আযম আব্দুল কাদের জিলানী হলো সালিহিনের ভিতরে। আমি আল্লাহর কারণে গাউসে আযম আব্দুল কাদের জিলানীকে ইনাম দিয়েছি, তোমরা তাদের কাছে যাও, তাদেরকে ধরো, আমি মাওলারে তোমরা পেয়ে যাবা। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, বাবারা আমার, আমার আল্লাহ বোঝায় দেয় সলিহিন কেরা জানো? একটা একটা করে বোঝাবো। সলিহিন হলো গাউসে আযম, সলিহিন হলো খাজা গরিবে নেওয়াজ। আমার আল্লাহ কয় হাজারো ইনাম দিয়ে পুরস্কার দিয়ে আমি খাজা গরিবে নেওয়াজকে পাঠিয়ে দিয়েছি, তার রাস্তা ধরো। হে মুসলমান, কেরা সলিহিন?
হযরত শেখ মুজাদ্দিদ আলফে সানি। আমার বন্ধুগণ, আমার বাবার আল্লাহ বলেছে তোমরা তাদেরকে ধরো। কেরা সালিহিন? হযরত বাহাউদ্দিন নকশবন্দি আলাইহি রাহমাতুর রিজওয়ান। সালিহিন কেরা? আল্লাহ কয় একটা একটা করে তোমাদেরকে গুনায় দেই, তাফসীরের মধ্যে রেখেছে। এ আমার বাবারা, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, আমার বন্ধুগণ সালিহিন হইছে আমার বাবারা তিনারা যারা আল্লাহ রাস্তায় পুরস্কার পেয়েছে। কেরা আমার বন্ধুগণ? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। কেরা ওই মানুষগুলা? ওই মানুষগুলা হচ্ছে হযরত ফাতিহ আলী ওয়াইসি, যিনি ধ্যান করার সাথে সাথে আমার মদিনা বলা নবীরে দেখতে পাইতো। জোরে কোন সুবহানাল্লাহ, আর হাত তুলে কোন আল্লাহু আকবার। এ মুসলমান, সালিহিন কেরা? হযরত ওয়াজদ আলাইহি রাহমাতুর রিজওয়ান। সালিহিন কেরা? যারা আল্লাহর রাস্তায় পুরস্কার পেয়েছে। আমার বন্ধুগণ, হযরত নিজামউদ্দিন আউলিয়া, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি আলাইহি রাহমাতুর রিজওয়ান। আমার বন্ধুগণ, সাবির খালি আলী আলাইহি রাহমাতুর রিজওয়ান। এ মুসলমান ভাইয়েরা, বুজুর্গ ভাইয়েরা, যারা আল্লাহর ওলির রাস্তা রয়েছে, আমার মদিনা বলা নবীজির রাস্তায় রয়েছে, সাহাবাই কেরামের রাস্তায় রয়েছে, আমার নবী বলেছেন তারাই জান্নাতি, তারাই জান্নাতি, তারাই জান্নাতি। দুই হাত তুলে কন্যা মারহাবা, আওয়াজ দে বলে, আমরা খাজা গরিব নওয়াজ মুজাদ্দিদ আলফে সানির রাস্তা আমরা চাই কি চাই না? বন্ধুগণ আমার, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের তাফসীরের মধ্যে আমার বন্ধুগণ কোরআনের ওয়া কুনু মা'আস সাদিকিন এই আয়াতের তাফসীরের ব্যাখ্যার মধ্যে চার প্রকার মানুষকে আল্লাহ তাবারক তাআলা ইনাম দিয়েছে, নবিয়্যিন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন। আর সালিহিনের ভিতরে পড়েছে গাউসে আযম হযরত খাজা গরিব নওয়াজ মুজাদ্দিদ আলফে সানি, বাহাউদ্দিন নকশবন্দি। এ আমার বাবারা, ইনারদেরকে ধরলে, ইনাদেরকে পাইলে আল্লাহরে পাওয়া যাবে। আমার বন্ধুগণ, আল্লাহর দিদার পাওয়া যাবে, আল্লাহর নৈকট্য লাভ করা যাবে। এ মুসলমান, আল্লাহর ওলিরা কি হয় জানেন? কোন দিন মরবে আমার বন্ধুগণ, কোন দিন দুনিয়া থেকে বিদায় নিবে, তার কবরে হিসাব হবে কি হবে না, আল্লাহর ওলিগণ সব কিছু দুনিয়া থেকেই বুঝতে পারে। কারণ আল্লাহর ওলিদের কাছে গেলে আমার আল্লাহ কয় তোমরা ওলির কাছে না, আমার কাছেই গেলা। এই জন্য শেখ সাদি বলেছে, আগল খাহি হামনিশিনে বা খোদা তো নিশিনে দর হুজুরে আউলিয়া। এ মুসলমান বাবারা আমার, কেউ যদি আল্লাহর সঙ্গে বসতে চাও, আল্লাহর সঙ্গে কেউ যদি বসতে চাও, তাহলে তোমরা ওলিদের সাথে বসে যাও। ওলিদের সাথে বসলে আমার আল্লাহ কয়, তোমরা ওলিদের সাথে না, আমার সাথেই তোমরা বসলা। ও মুসলমান, হক্কানি ওলিদেরকে আল্লাহ পাওয়ার দিয়েছে, আল্লাহ অথরিটি দিয়েছে, আল্লাহ আমার বন্ধুগণ এমন পাওয়ার দিয়েছে আমার আল্লাহ হক্কানি ওলিরা মুর্দাকেও জিন্দা করে দিতে পারে। জোরে কোন সুবহানাল্লাহ। বলবেন হুজুর কেমনে? আমি বলবো শুনেন, হযরত গাউসে আজম আব্দুল কাদের জিলানীর নিকটে একজন ঈসাই গিয়েছে। ঈসাই হযরত ঈসা নবীকে মাননে ওয়ালা একজন মানুষ যায় কয়, ঈসাই যায় কয়, আমাদের নবীর পাওয়ার কত জানো? বলে কত? মাটির পুতলা বানাইতো, সেই পুতলা বানায় একটা ফু মেরে দিত, সঙ্গে সঙ্গে পুতলাটা পাখি হয়ে পশু হয়ে উড়ে যাইতো। আমার বাবারা হযরত গাউসে আজমের সামনে কয়, তোমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর তো এমন পাওয়ার নাই, এমন পাওয়ার ছিল না। এবার গাউসে আজমের শরীরের সবগুলা পশম চারায় যায়। আমার বন্ধুগণ, গাউসে আজম ডাক দেয়, আমার নবীর সাথে তুলনা দিও না, আমার নবী ইচ্ছা করলে তো একটা মুর্দা না হাজার হাজার মুর্দা উঠে যাইতো। আমার নবী ইঙ্গিত দিলে আসমানের চাঁদ দুই খণ্ড হয়ে যায়। তুমি আমার নবীর কথা বললা, নবীর কথা না, আমি গাউসে আজমের ক্ষমতা কি দেখতে চাও? বলে কি? ডাক দিয়েছে, তোমার তোমার নবী তো কি করেছে, পুতলা বানাইছে, তারপরে ফু দিয়েছে, তারপরে পুতলা উড়ে গিয়েছে। আমি গাউসে আজমের কাছে তুমি কি দেখতে চাও? ডাক দিয়েছে, ওই কবরস্থানে একটা পুরানা কবর আছে, সেই কবরের পর্যায়ে যদি সেই মানুষটা জিন্দা করতে পারো, আমি জানবো তোমার কুদরত এবং তোমার নবীর নিশ্চয় পাওয়ার ছিল। আমার বন্ধুগণ, হযরত গাউসে আজম কয় চলো। এবার ওনাকে সঙ্গে নিয়ে যায়, ডাক দেয় যে আমি ডাক দিব না, তুমি ডাক দেবা। এবার বলে যা গাউসে আজম বলে তুমি ডাক দাও, আমি গাউসে আজমের কথা কয়ে মুর্দাকে ডাক দাও। এ মুসলমান, আমার নবীর পাওয়ার কত? হযরত গাউসে আজম বুঝায় দেয়, আমি হলাম নবীর গোলামের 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 গোলাম, আমি হলাম নবীজির কদমের ধুলি, আমার পাওয়ার তুমি আগে দেখে নাও, তারপরে নবীর আন্দাজা করবা। মুসলমান, আল্লাহর ওলিদের কি হতো, আল্লাহর ওলিদের পাওয়ার কি, আল্লাহর ওলিদের কাছে গেলে কি পাওয়া যায়? এ আমার বাবারা, আল্লাহর ওলিদের কাছে গেলে যাকে আল্লাহ হায়াত আমার বন্ধুগণ কমায় দিয়েছিল, মৃত্যু দিয়েছিল, এখন মরে যাবে, সময় এসে গিয়েছে, আল্লাহর ওলিদের কাছে গেলে আমার আল্লাহ রাব্বুল আলামিন কয়, আমি আল্লাহর ওলিকে এত পাওয়ার দিয়েছি, ওই মানুষটাকে আল্লাহর ওলি দোয়া করলে আমি তার হায়াত বৃদ্ধি করে দেই। জোরে কোন সুবহানাল্লাহ।
আরো হাত তুলে বলেন না ইয়া রাসূলুল্লাহ। প্যারে মুসলমান আমার বন্ধুগণ, গাউসে আজম ডাক দিয়েছে, এবার মুর্দাকে ডাক দাও আমার নাম ধরে। ওই মুর্দাকে ডাক দিল। কেউ বলতে পারেন যেগুলা শিরক হয়, বেদাত হয়, হারাম হয়, না জায়েজ হয়। আমি বলবো আপনার বলা আপনার এই বোঝাটা ভুল আছে। কারণটা কি জানেন? ইনারা নিজের কুদরতে না, ইনারা কোনো কিছু নিজের ইচ্ছাই করে না, আমার আল্লাহ করা ইনারা করে, কোনো শিরক না, বিদআত না, হারাম না। মুসলমান, এবার গাউসে আজমের কথা কয়, যখন ডাক দেয় তোমারে গাউসে আজম ডেকেছে, সঙ্গে সঙ্গে মুর্দা কবর থেকে উঠিয়া গাউসে আজমের কদমে আসিয়া সালাম দিতেছে। জোরে করে হাত তুলে সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার বাবারা, এই জন্য জানাই দেই, আল্লাহর ওলিরা নিজে কোনো কিছু করে না, আমার আল্লাহর ইচ্ছায় সব কিছু করে। আমার আল্লাহর ইচ্ছায় আমার বন্ধুগণ ওনারা খায়, আমার আল্লাহর ইচ্ছায় ওনারা ঘুমায়, আমার আল্লাহর ইচ্ছায় ওনারা চলে, আমার আল্লাহর ইচ্ছায় ওনারা সব কিছু করে। তার মানে বোঝা যায় আমার বন্ধুগণ, আল্লাহ কয় আমি তার মধ্যে হয়ে যাই, তাই আমার মধ্যে হয়ে যায়। হে মুসলমান, আমরা আল্লাহর ওলির বাড়িতে কেন যাই? আল্লাহর ওলির নিকটে কেন যাই? কারণ আমার নবী বলেছে, যারা ওলির বিরোধিতা করে আল্লাহ নিজেই কয়, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, পৃথিবীর মানুষ হুঁশিয়ার, সাবধান, আমার ওলির বিরোধিতায় যায় না, আমার ওলির বিপক্ষে যায় না। আল্লাহর ওলিদের বিপক্ষে যারা যায়, আমার আল্লাহ কয় আমি নিজে তার সঙ্গে যুদ্ধের এলান করে দেই, ঘোষণা করে দেই। মুসলমান, আল্লাহ কয় আমি যারে ভালোবাসি, আমারে যাই ভালোবাসা, আমি তার হয়ে যাই, তাই আমার হয়ে যায়, আমি তার মধ্যে হয়ে যাই, তাই আমার মধ্যে হয়ে যায়। আমার আল্লাহ কয় বান্দারা যখন তার হাত ধরে, ওরা তার হাত ধরে না, হকিকতে আমি আল্লাহর কুদরতি হাত ধরলো। জোরে করে হাত তুলে সুবহানাল্লাহ। নবীজি বলেছে, আল্লাহ পাক নিজে কোরআনে বলে, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম فمن نكث فإنما ينكث على نفسه ومن أوفى بما عاهد عليه الله فسيؤتيه أجرا عظيما। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হাবিব, ও বন্ধু গো, যিনারা আপনার হাতে হাত দিয়ে মুরিদ হইল, বায়াত করলো, তারা আপনার হাতে হাত দিল না, ওরা যেন আমি আল্লাহর কুদরতি হাতে বায়াত করলো, হাত দিল। বন্ধুগণ, যারা বায়াত পড়ার পরে আপনাকে ভালোবাসে না, নিজে নিজে আমার বন্ধুগণ ওরা অন্যখানে চলে যায়। আমার নবী বলেছে, আল্লাহ বলেছে, ফামান্নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসি। যারা বায়াত পড়ার পরে অন্য জায়গায় যায়, বায়াত পড়ার পরে ভুলে যায়, বায়াত পড়ার পরে বায়াত ভঙ্গ করে দেয়, ওরা পীরের কোনো ক্ষতি করতে পারবে না, ওরা নিজে নিজেই ধ্বংস হয়ে যাবে, নিজে নিজেই বরবাদ হয়ে যাবে। আবার নবীজি বলেছে, আল্লাহ নিজে বলে, যারা বায়াত করার পরে ওয়াদা পুরা করে, বায়াত করার পরে মুর্শিদের খেদমত করে, বায়াত করার পরে আল্লাহর ওলিদেরকে হাসিল করে নেয়। আমার নবীজি বলে, আল্লাহ নিজে বলেছে, ওই মানুষটার জন্য আমার আল্লাহ জান্নাত বানায় রেখে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান বাবারা আমার, ভাইয়েরা আমার, এই জন্য পীরের দরবারে যাওয়া লাগে, মুর্শিদের দরবারে যাওয়া লাগে, কারণ মুর্শিদের দরবারে গেলে আমার আল্লাহ খুশি হয়। আমার বন্ধুগণ বলি, বিলায়াত কারে কয় জানেন? আল বিলায়াতু জিলদুন নবুওয়া, বিলায়াত হচ্ছে নবুয়তের একটা ছায়া। হে মুসলমান, নবী আমার বন্ধুগণ আখেরি নবী, নবীর পরে আর কোন নবী আসবে না, নবীর পরে আর কোন নবী হবে না, নবীর পরে হবে নায়েবে নবী, নবীর পরে হবে আল্লাহর ওলিগণ, নায়েবে রাসূল, নায়েবে নবী। এই জন্য আমার বন্ধুগণ, যারা নায়েবে নবীর কাছে যায়, নায়েবে রাসূলের কাছে যায়, আমার মদিনাওয়ালা নবী রাহমাতাল লিল আলামিন নবী বলে, বুখারী শরীফের মধ্যে আছে, মিশকাত শরীফের পৃষ্ঠা নম্বর ছত্রিশ লাইন নম্বর এক দুই এর মধ্যে হাদিসটি রয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন, নবীজির কাছ থেকে আমি অনেকগুলা কথা শুনেছি, অনেকগুলা বর্ণনা আমি শুনেছি। তার মাঝে একটা বর্ণনা হলো, আল্লাহর নবী বলে একশো বছর পরে বলে, ইন্নাল্লাহ তাআলা ইয়াবআসু লি হাযিহিল উম্মাহ। আমার নবী কয়, সাহাবারা রে, যারা আমাকে দেখতে পারলো না, আমার কাছে বায়াত পড়তে পারলো না, আমার কাছে মুরিদ হতে পারলো না, আমি রাসূল বলে দিলাম, আমার আল্লাহ ওয়াদা করেছে, আমার আল্লাহ বলেছে একশো বছর পরে পরে একটা করে মুসাদ্দিদ পাঠায় দিব, আল্লাহর ওলি পাঠায় দিব, আমার বন্ধু পাঠায় দিব। তোমরা যদি তার কাছে যাও, তার হাত ধরে যদি বায়াত পড়ো, মুরিদ হও, আমি রাসূল বলে দিলাম, তোমরা তার কাছে না, তোমরা যেন হকিকতে আমি আল্লাহ এবং রাসূলের কাছে আসলা। জোরে কোন সুবহানাল্লাহ। আমি রাসূলের কাছে আসলাম, রাসূলের কাছে মানে আসা, আল্লাহর কাছে আসা। কারণ রাসূল খুদা नहीं है, লেকিন খুদা সে জুদা नहीं है।
হে মুসলমান, আমার আল্লাহ কত সুন্দর নাম রেখেছে, আল্লাহর নাম রেখেছে আল্লাহ, নবীর নাম রেখেছে মুহাম্মদ। আমার বন্ধুগণ, আল্লাহর মাঝে যেই কয়টা আখর, মুহাম্মদের মধ্যে সেই কয়টা আখর। আল্লাহর মধ্যে একটা তাসদীদ, মুহাম্মদের মধ্যে একটা তাসদীদ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে কয়টা হরফ লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে ওই কয়টা হরফই আছে। লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে একটা হরফের মধ্যে নুক্তা নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে একটা হরফের মধ্যে নুক্তা নাই। দুই হাত তুলে বলে আল্লাহর রাসূল মিলে মিলে নামটা রাখছে, জোরে কোন ঠিক কিনা? আরো হাত তুলে চিল্লায় বলেন ঠিক কিনা? ওই নবীরে চিনো, যেই নবী আমার বন্ধুগণ আল্লাহর পক্ষ থেকে আমাদের আপনাদেরকে তরানে ওয়ালা হয়ে, আমাদের আপনাদের জামিনদার হয়ে, ইতিম হয়ে দুনিয়াতে এসেছে। আরে যার মা নাই বাবা নাই, ছয় বছরের বয়সের কালে মাকে হারাইছে। ওরে ইতিম সাজিয়া গো নবী, তুমি ভবেতে আসিলা। ওরে ছয় বছর বয়সের কালে গো নবী, তুমি আম্মাকে হারাইলা গো নবী, তুমি ভবেতে আসিলা। মহব্বত আমার সাথে বলেন, ইতিমশা জিয়া গো নবী, তুমি ভবেতে আসিলা। হাইরে যুদ্ধে যায়া উহুদের ময়দানে শহীদ হইল দন্দ মোবারক, চায়ে ফেরা কাত সহিয়া গো নবী, অভিশাপ না দিলা গো নবী, তুমি ভবেতে আসিলা। বলেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ জুড়ে ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আগে পিছে ডাইনে বামে সবাই হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ।
আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। প্যারে মুসলমান, কোরআনে আল্লাহ বলেন ইয়াউমা নাদউ, আমার আল্লাহ সব মানুষকে যেদিন ডাক দিবে হাশরের ময়দানে, সমস্ত মানুষকে আল্লাহ বলবে মান হুয়া শেখ, তোমার পীর কেরা, তোমার মুর্শিদ কেরা, রহবর কেরা, তোমার পীর কেরা। এ মুসলমান, আমার আল্লাহ কয় সবগুলা মানুষকে আমি পীরের সঙ্গে, মুর্শিদের সঙ্গে, রহবরের সঙ্গে ডাক দিব। আজকে আমরা মুর্শিদকে অনেকে ভালোবাসে না, অনেকে পীরকে ভালোবাসে না, কয়ে ভণ্ডামির রাস্তা, বেদাতি রাস্তা, কয়ে শিরকি রাস্তা। না না, পীরের কাছে না গেলে আমার বন্ধুগণ অন্তর সাফা হবে না। পীরের দরবারে জিকির না করলে আল্লাহ কলব সাফা করবে না। কোরআন বলেছে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মানুষ যখন গুনাহ করে কলবের মধ্যে একটা দাগ পড়ে যায়, সেই দাগ একমাত্র সাফা করার ব্যবস্থা হলো আল্লাহর জিকির। আল্লাহর জিকির ছাড়াই কলবের দাগ কোনো সময় আমার বন্ধুগণ সাফ হয় না। এ মুসলমান, এই জন্য একটা হাদিস শরীফের মধ্যে পড়লাম, নবীজি বলেছে আকসারুল যিকরা হাত্তা ইয়াকুলু মাজনুন, তুমি এমন ভাবে জিকির করো, এমন ভাবে জিকির করো লোকে যেন তোমাদেরকে পাগল বলে, মানুষে যেন তোমাদেরকে পাগল বলে। মুসলমান, ও পর্দার মা বোনেরা, আপনারা জানেন ইলমে লাদুন্না ছাড়া, ইলমে তাসাউফ ছাড়া, ইলমে marefat ছাড়া মাওলার marefat হবে না, marefat ইলাহি হবে না। marefat ইলাহি আল্লাহকে চিনতে হলে ইলমে তাসাউফের মধ্যে ডুব দেওয়া লাগবে, ইলমে লাদুন্নাহর মধ্যে ডুব দেওয়া লাগবে, ইলমে মারিফতের মধ্যে ডুব দেওয়া লাগবে। আমার বন্ধুগণ, ইলমে মারিফতের মধ্যে যখন আপনি ডুব দিবেন, কিছুগুলা এমন কাম হবে আপনারা দেখবেন যেগুলো আমার বন্ধুগণ উল্টা হইতেছে, খারাপ হইতেছে, কিন্তু না না, আসলে এগুলাই সত্য ভালো কাজ হইতেছে। আমার বন্ধুগণ, হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহর কাছে কয়, আল্লাহ আমার থেকে জাননে বলা বোধহয় আর কেউ নাই, আমার থেকে বেশি শিক্ষিত বোধহয় কেউ নাই। আমার আল্লাহ কয়, এ মুসা, এখনো যাও, কিছুগুলা ইলম আছে তুমি তা জানো না। ইলমে তাসাউফের শিক্ষা আমার আল্লাহ মুসা নবীকে, কোরআন যা আমার বন্ধুগণ প্রমাণ আছে, মুসা নবীকে আমার আল্লাহ ইলমে তাসাউফ, ইলমে marefat, ইলমে লাদুন্না শিক্ষা দিয়েছে, খিজির আলাইহিস সালামের কাছে নিয়ে যায়। এ মুসলমান বাবার আমার ভাইয়েরা আমার, এখানে আরেকটা কথা স্পষ্ট।